পরিবর্তন আসতে দিতেই হবে, এটাই ইতিহাস বলে। কথা বলেন ঠিক না ঠিক? চিরকাল কেউ ক্ষমতায় ছিল না। মুজিবুর রহমান শতকরা নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট ভোট পেয়েও সন্ত্রাসীদের গুলিতে মৃত্যুবরণ করতে হয়েছে। ইন্দিরা গান্ধী আকাশ চুম্বী জনপ্রিয়তা নিয়েও টিকতে পারি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনটে খানা খেতেন, আমি কালকে কাগজে দেখলাম, একটা হচ্ছে সবজি, আর একটা হচ্ছে ডাউল, আর একটা হচ্ছে ভাতটা। উনি নাকি মাছ ভাতটা বেশি পছন্দ করতেন। রকমারি খাদ্য ওনার সামনে যে নিয়ে যেতেন তাকে নাকি বকাঝকা দিতেন। তিনটে ভাতটা খেয়ে যে ব্যক্তি কাজ করেছেন তিনিও গেছে না আছে? এই কথা বলেন না কেন? তিনিও গেছে না আছে? তাহলে আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে মুজিবুর রহমান থাকতে পারেনি, আকাশ প্রিয় আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে ইন্দিরা গান্ধী থাকতে পারেনি, আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে জিয়াউর রহমান নাই। তোমাকেও যেতে হবে, তোমাকেও যেতে হবে, তোমাকেও যেতে হবে। নজিবুল বাশারের মতন ভণ্ডর কি বলে মামলার কারণে আজকে আল্লামা সাঈদী জেলে, নিজামী সাহেব ফাঁসিতে গেছে, বড় বড় লিডাররা ফাঁসিতে ঝুলেছে এই নজিবুল বাশারদের কারণে। নজিবুল বাশাররা এখন হুমকি দিচ্ছে সরকারকে, আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করবেন না, তাহলে আপনাদের ক্ষমতার বাড়ি কিন্তু আমরা ভেঙে ফেলবো। আমরা যা জানি তা যদি জাতির কাছে বলি, আপনি এক ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না। প্রধানমন্ত্রীর বলি, নজিবুল বাশার তিনবার যদিও ভোটে দাঁড়ায় মেম্বারে পাশ করতে পারবে না। তারে নিয়ে আপনি দল করতে গিয়ে বড় বড় আলেমদের ফাঁসি দিলেন, যদি কথাটা সত্য হয়, যখন অবস্থার পরিবর্তন হবে তখন ওরা কেউ আপনার পাশে থাকবে না, একটা নেতারও পাবেন না। সব নেতারা সময় আসলে পালিয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যে যা করবে তার হিসাব যদি তাকে না করিয়ে অন্যের ঘাড়ে ঠ্যাং তুলে হিসাব করতে হয়, ঠ্যাং একদিন সরে যাবে, যাবার জায়গা কিন্তু সকলে খুঁজে পাবেন না। আর কর্মীদের বলি, তোমরা যে তিন নম্বর ছাগলের বাচ্চার মতন দৌড়াও, তিন নম্বর ছাগলের বাচ্চার মতন দৌড়াও, একবার হিসাব করে দেখেছো নেতাদের কয়টা টিকিট করা আছে? তিনটে টিকিট, একটা সাদা টিকিট, সাদা পাসপোর্ট, একটা সাদা পাসপোর্ট, একটা লাল পাসপোর্ট, একটা সবুজ পাসপোর্ট, তিনটে পাসপোর্ট করা থাকে। একেবার খুব যখন বিপদ লাল পাসপোর্ট, এবার স্বাভাবিক যখন হয় সাদা পাসপোর্ট, একটু ইমার্জেন্সি হলে সবুজ পাসপোর্ট, তিনটে পাসপোর্ট তিন কাজে লাগে। এই তিন পাসপোর্ট করে নেতারা বিভিন্ন জায়গায় বাড়ি করে পাসপোর্ট সামনে রেখে দিয়েছে। একটু সমস্ত টানা লাগবে, এটাও আমরা জানি। তারপরে সমাধান আসবে ইনশাল্লাহ, পরিবর্তন আসবে, ঠেকাইতে পারবা না, পারবা না, পারবা না।
আমি আবারও বলছি, আবারও বলতেছি, আল্লামা সাঈদীর যদি মৃত্যুর পরে দেশে এসে জানাজা হয়, জানাজা পড়ার লোক, জায়গা দেওয়ার মতন লোক খুঁজে পাওয়া যাবে না, জায়গা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর আপনাদের নেতারা সাধারণভাবে মরুক আর গুলি হয়ে মরুক, শুধু একবার শুনবে বড় চেয়ারে বড় নেতা নাই, একটারও ময়দানে পাওয়া যাবে না। তবে কেউ মরুক এটা আমরা কামনা করি না, মিডিয়াওয়ালারা ভুল ভাল প্রচার করিও না। আমরা কেউ মরুকে কামনা করি না, আমরা সবাই চাই যে একশো বছর বেশি থাক, আমরা কারোর মরার কামনা করি না। তবে যদি মরে, আমি বলছি যদি মরে, যদি হয়, যদির কথাটা বলতেছি, ভয় আমারও আছে, আমি বুঝি এটা। জীবনেও কোনোদিন টিকে থাকতে পারিনি, টিকে থাকতে পারবে না, চিন্তা করো না। শনিবার দিয়েই মাস শেষ হবে না, আবার শনিবার আসবে। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি নবুয়ত পেয়েছেন, রেসালাত পান নাই। বলুন তো, নবুয়ত আর রেসালাত কি এক জিনিস? নবুয়ত আর রেসালাত কি এক জিনিস? পৃথিবীতে এক লক্ষ কিংবা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী এসেছিলেন, কিন্তু এক লাখ কিংবা দুই লাখ চব্বিশ হাজার রসুল আসেন নাই। রসুল ছিলেন কয়জন? না, চারজন। আর এক লাখ কিংবা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর বা নবী, সবাই কিন্তু রসুল না। রসুল তারাই যাদের পরে আসমানি বড় বড় কিতাব নাজিল হয়। তাহলে আসমানি কিতাব সবচেয়ে বড় বড় কিতাব কয়খানা? চারখানা। তাওরাত, জব্বুর, ইনজিল আর কোরআন। এই চারটি কিতাব যাদের পরে নাজিল হয়েছিল তারা হলো ঘোষিত রসুল, আর বাকি সবাই কি? নবী। হযরত মুসা কালিমুল্লাহ, হযরত ইস ইউনুস নবিউল্লাহ, হযরত ইদ্রিস নবিউল্লাহ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবী রসুল, ঈসা রসুল, এরপরে হযরত দাউদ আলাইহিস সালাম রসুল। এইভাবে করে চারজন রসুল এসে কেতাব পাইছে, বড় বড় কিতাব কয়খানা? চারখানা। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়ত দিলেন আগে, কালেমা দাও হাত দাও। কিছু কিছু লোক কয় যদি এতই ভালো নবী হও কেতাব আসে না কেন? কেতাব আসে না কেন? তোমার পরে তো আল্লাহ কেতাব দিতে পারে। মুসা আলাইহিস সালাম জঙ্গলে চলে যায়, এবার উজু করে তুর পাহাড়ের গায়ে পিঠটা লাগাই কয় আল্লাহ ফাজকুরুনি আযকুরুকুম, আমারে ডাক আমি সাড়া দেব। আল্লাহ আল্লাহ কিছুই কয় না। আল্লাহ। মুসা কি খবর? কিছু না। ডাকো কেন? এমনি এমনি।
আল্লাহ কি অন্তরের খবর বোঝে? আল্লাহ অন্তরের খবর বোঝে? ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ সব অন্তরের খবর রাখে। আল্লাহ বলতেছে মুসা আমি তো বুঝি। কয় আল্লাহ যদি বোঝো, সব যদি বোঝো তা জিজ্ঞেস করো কে? তা কি বলিস কি? কয় আল্লাহ তুমি যদি বোঝো তো বুঝেই থাকো। কিছুদিন পর আবার যে আল্লাহ, আল্লাহ কয় কি খবর? কয় আল্লাহ তুমি তো বোঝো। আল্লাহ কয় আমি তো বুঝি, তুই একটু কেতাব চাইস, কিন্তু কেতাব দিলে তুই যে বড় রাগী মানুষ নবী, রাগী লোকের কেতাব দিলে সব উচ্ছন্ন করে ফেলবে, হয়তো সব মেরে ধরে ঠিক করে ফেলবে। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ কেতাব দাও, রাগ আর করব না। আচ্ছা রাগী লোক যতই ফেরেশতা সাজে ওর কি তাই মনে হয়? মনে হয় একজন রাগী লোক যৌবনে খুব রাগ করেছে, তিনবার বউ ছেড়ে দিয়েছে রাগের ঠেলায়। বাজার করে আসতেছে, তো বাজার করে আসতে যেয়ে এক লোক ওই মাঠের মাঝখানে নামাজের সময় এসে তার নামাজে দাঁড়াইছে। তো দূরের একটা ছেলে যেই মনে করতে নামাজে যখন দাঁড়াইছে কুতু কুতু দিয়ে হয়তো কিছু পাওয়া যাবে। এখনো তিনবার বউ ছেড়ে দেওয়া সেই লোক যেই কুতু কুতু দিতেছে নামাজ ছেড়ে ছোটা পর চর, বেয়াদব নামাজি লোকের সঙ্গে বেয়াদবি করিস। তখন ছেলেটা কাঁদতেছে, বলি তোমার নামাজ আল্লাহ দরবারে কবুল হয়নি। কয় কি করে বুঝলি? কয় গত সপ্তাহে একজন লোক হাট করে যাচ্ছিল, তার কুতু কুতু দিলাম, সে আমার কি বলে মিষ্টি খাই দিল, আর তুমি আমার চড় মেরে যাও, আমার তোমার নামাজ কবুল হয়নি। বলুন গত সপ্তাহে যেসব লোকটা সুশ্চুড়ি দিলি মায়ের কি বলে মিষ্টি দিল, ওই লোকটার আজকে ওই লোকটা রাগ কি একরকম? যার রাগ তারও বুড়ো হয়ে গেলেও রাগ করে। আমার জীবনে এক রাগী লোকের পাল্লায় পড়েছিলাম, বলবো একটু? আমি আলেমে পড়ি তখন, এক লোকের বাড়ি লজিং থাকতাম। আমি কিন্তু গরিব মানুষের ছেলে, লজিং থেকে লেখাপড়া শিখে তারপর বড় হয়েছে। এখন ওখানে এক মসজিদে মুয়াজ্জিনি এবং ইমামতি দুটোই করতাম। হঠাৎ করে আসর ওয়াক্তের আমি মাগরিবের আজান দেওয়ার জন্য মসজিদে ঢুকেছি, এক চাচা নামাজ পড়ার জন্য ঢুকতেছে, উনি হইলো আসরের নামাজ পড়বে। এখন তৎকালীন যুগে ওই যশোর রূপ দিয়ে, তৎকালীন যুগে ওই মেটিয়ে বদনা দিয়ে মানুষ উজু করত, এখন মাটির বদনার পানি নিয়ে উজু করতেছে। আমি যাচ্ছি আজান দিতে, তা বলতে হুজুর আজান দেবেন না একটু? তাই তো মনে হচ্ছে। আসরের নামাজ পড়বো, তাহলে তো এখন পড়লে আর হবে না। তো বলতে কি বললেন? তাহলে পড়লে আর হবে না। কাছে নামাজ কি আপনি কবুল করবেন না আল্লাহ কবুল করবে? তাই আমি বললাম আল্লাহ কবুল করবে, কিন্তু এখন তো ওক্ত নেই। কেউ ওক্ত নেই মানে? ওক্ত কি তোর হাতে না আমার হাতে না আল্লাহর হাতে? মানে এখন তুমি তো এবার তুই টাঙ্গারি শুরু করি, তাহলে তো আপনি রাগ করতেছেন কেন? এখন নামাজ পড়লে নামাজ হবে না, আল্লাহ বলি তিন সময় নামাজ পড়া যায় না, এখন বেলা ডুবে যাচ্ছে, এখন নামাজ পড়া যাবে না। কয় তুই ফতোয়া দিস না, তুই মসজিদে যে আজান দা, আমি এখন আসরের নামাজ পড়বো, দেখি তোমার ঠেকায় কেনা।
আমি বলতেছি নামাজ পড়লে তো হবে না। কয় হয় হোক না, না তো তোর কি, আমি মসজিদের ইমাম, আমার কি মানে এখন নামাজ পড়লে হবে না? তখন ওই লোকটা যা বলেছিল সেইটাই বলতে বদনাটা উঁচু করি, ইটির পরে একটা জোর করে একটা ধাক্কা দেবো, নামাজ হবে না। তুই জানিস না? হ্যাঁ জানি। এই ঠেকলো তোর নামাজ বলি সে বদনাটা দিল এক ঘাই, বদনা গেল যাইর বাঘ। ওই লোক বলে তুই যতদিন এই এলাকায় থাকবি ততদিন আমি আর নামাজ পড়বো না। হ্যাঁ বাস্তব তো আমি ততদিন ওই এলাকায় ছিলাম নামাজই পড়তে আসতো না। তাহলে কি রাগ চিন্তা করেছেন ভাই? এরকম রাগী লোক আমাদের সমাজে কম বেশি আছে না নাই? রাগ যেমন ভালো তেমন খারাপ। আল্লাহ রসুল বলেছেন মানা হাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কাউকে যদি ভালোবাসতে চাও কার জন্য? কারোর সঙ্গে যদি রাগ করতে চাও সেটাও কার জন্য? কাউকে যদি দান করতে চাও সেটাও কার জন্য? কাউকে যদি দান থেকে বিরত থাকতে চাও সেটাও কার জন্য? এ জিনিসগুলো আসবে কার জন্য? আল্লাহর জন্য। হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত, তবে সেটা কার সন্তুষ্টির জন্য? কোন দুনিয়ার কিছু পাওয়ার আশায় হাদিয়া দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না, তাহলে গুনাহগার হতে হবে। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তুমি যদি জানো তা জিজ্ঞেস করো কেন? আল্লাহ কয় আমি তো জিজ্ঞেস করি এই কারণে, তোর তো রাগের দোষ, তুমি রাগী মানুষ, রেসালাত দিলে আমার ক্ষতি করে ফেলো কিনা? মুসা আলাইহিস সালামকে আল্লাহ দিয়ে দেখো, কারোর কিছু বলবো না। আল্লাহ বললেন মুসা রাগ কি একটু কমেছে? কয় আল্লাহ কমেছে। কয় তাহলে পরীক্ষা দাও। কয় কি পরীক্ষা? কয় রাগ যে কমেছে প্রমাণ দিতে হবে, তারপর রেসালাত দেবো, কিতাব দেবো। সে পরীক্ষাটা হলো একশত ছাগল কেন, ছাগলগুলো মাঠে চড়াও, ওই ছাগল অন্যায় করলে যদি ক্ষমা করে দিতে পারো তাহলে বুঝবো রাগ কিছুটা কমেছে। আল্লাহ একশো ছাগল কিনবো, টাকা কই? আল্লাহ বললো তুর পাহাড়ে আগুন জ্বলেছিল, ওখানে যেয়ে দেখে একটা শুকনো গাছ শুকিয়ে গেছে, ওই গাছটা ফেলাই দাও। ফেলাই দেওয়ার পরে ওই গাছের গোড়ায় একটা বিরাট হাড়ি আছে, ওই হাড়ির ভিতরে তোমার জন্য আমি টাকা সংরক্ষণ করে রেখে দিছি। তাহলে এটাও কার খেলা চলতেছে? এটাও কার খেলা চলতেছে? কিছু লোক বলে যে শয়তান ভুল করে দুনিয়া আসছিল। না, শয়তানকে আল্লাহ শয়তান ভুল নাই, আদম আলাইহিস সালাম ভুল করে দুনিয়া আসছিল না, আদম ভুল করে দুনিয়া আসেনি। আদমকে আল্লাহ দুনিয়ায় আনবেন, তাই একটা পদ্ধতি অবলম্বন করেছিলেন আল্লাহ। এবার আমার ভাই যেটা বলতেছিল, আমার আদি পিতার নাম কি? আদমের বাড়ি কোথায়? হ্যাঁ মুসলমান সবাই কথা বলবেন, আদমের বাড়ি কোথায়? আরো জোরে বলেন, আদমের বাড়ি কোথায়? আদম আর হাওয়া বেরিয়ে আসলেন কোথার থেকে? আমরা সেই আদমের জাত, কথা বলেন ঠিক না ঠিক? আমরা একটাও বানরের জাত নয়, আমরা সবাই আদমের জাত। আমার আদি পিতার নাম হলো আদম। পিতা হয় মোট কয়জন? তিনজন। আমার আদি পিতা একজন আছে, নাম কি?
আর একজন পিতা আছে মুসলিম মিল্লাতের পিতা, নাম কি? আর একজন পিতা আছে যে পিতা আমাকে জন্ম দিয়েছে। এই পিতা ভিন্ন ভিন্ন, আর ওই দুই পিতা কোনো ভিন্নতা নাই। মুসলমানদের পিতা হলো ইব্রাহিম, আদি পিতার নাম আদম। এই দুই পিতার ভিতরে কোনো ভিন্নতা নাই। আর এখানে আমরা যা বসবাস করছি সবার পিতার ভিতরে ভিন্নতা আছে। আপনার পিতা একজন, আমার পিতা একজন, ভাইয়ের পিতা একজন, এনার পিতার একজন, আর একজন, আর একজন, সবার পিতা আলাদা, কিন্তু আদম আর ইব্রাহিমের ভিতরে কোনো ভিন্নতা নেই। তোমরা যারা বলতেছো আমরা বানরের জাত, কি করে বুঝলে? কয় আমাদের আগে লেজ ছিল, সেই লেজ ঘষটি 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 ছোট হয়ে গেল, ছোট হতে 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 পড়ে গেল। এই জন্য এখনো দুই পায়ের মাঝখানে পিছন দিকে একটা টিকলে মতন আছে, ওই জায়গায় লেজ ছিল। এখন দেখার দরকার নেই, বাড়ি যেয়ে দেখবেন সবাই একটা টিকরে মতন আছে, একটা হুল মতন আছে, বলে ওইটাই হলো নাকি আমাদের ওই লেজ পড়ে গেছে। কি সুন্দর থিওরি, কি সুন্দর বুদ্ধি। সেইখান থেকে আমরা সবাই বানরের থেকে মানুষ হয়েছি। এইবার বানর দৌড়ে দৌড়ে দাঁড়ায় শিখলো, দাঁড়াইতে দাঁড়াইতে এক পা ছোট হয়ে গেল, এক পা বড় হইলো। এরপরে বানর এইবার কথা শিখতে শিখতে কথা বললো, এবার কি বলে সংস্কার হলো, আমরা এখন বানরের থেকে মানুষ হয়েছি। এ যারা বলতেছে এরা বানরের বাচ্চা ছাড়া আর কিছু না। এবার বলেন তো, বানর সমস্ত পৃথিবীর যত বানর, এই বানরগুলোর জন্ম কি আপনার শোয়ার ঘরে হয়? কথাবার্তার হিসেব কিছু করে বললেন, বানরের কোন লোকটা বলেন তো যে শোয়ার ঘরে বানরের জন্ম হয়? কারোর শোয়ার ঘরে সেই ওই কি বলে ওই আমেরিকার প্রেসিডেন্ট হোক, আমেরিকার প্রেসিডেন্ট বলুক যে আমি যে ঘরে শুই সেই ঘরে বানর জন্ম নেছে। তাহলে বানরের জন্ম হয় কোন জায়গায়? সব বানরের জন্ম হয় জঙ্গলে, আর আমার জন্ম জান্নাতে, আমার জন্ম ঘরে। কথা বলেন ঠিক না বেঠিক? বানরের জন্ম হয় জঙ্গলে। যারা বলতেছে আমরা ডারউইনের থিওরি নিয়ে বানরের জাত, তোমাদের প্রত্যেকটার জন্ম হয়েছে জঙ্গলে। বানর যখন প্রজনন প্রজনন ক্ষমতা প্রজননের কাজ শুরু করে তখন এক বানরের জন্ম দেয় না, আশিটা বানরের জন্ম দেয়। তোমরা আশিটা বানরের থেকে দুনিয়ার মুখ দেখেছো, এই জন্য তোমাদের মুখ দিয়ে কথা আসে আমরা বানরের জাত। তোমাদের বাবা একজন না, আশি ঘন্টা বাবা নিয়েই তোমরা দুনিয়ার মুখ দেখেছো। তোমরা প্রত্যেকটা বানরের বাচ্চা অবৈধ মায়ের অবৈধ সন্তান। মানুষের বাচ্চা ছিল তা ভালো লাগলো না, বানরের বাচ্চা বানাই দিল। আর এইগুলো কথাগুলো বললি বল মৌলবীরা সব ভুল ব্যাখ্যা করতে, আর তোমরা খুব ভালো ব্যাখ্যা করতে পারো, তাই না? আমাদের দেশের একটা কালচার হলো যে যে কাজের কাজই না তার সেই মন্ত্রী বানানো হয়। যে জীবনে কোনোদিন মেডিকেল কলেজে পড়েনি সে হয় স্বাস্থ্যমন্ত্রী, যে কোনোদিন আইন বিষয় কিছু জানে না তিনি হয় আইন মন্ত্রী, যে ব্যক্তি কোনোদিন অর্থনীতি সম্পর্কে কিছুই জানে না, সারা জীবন ওকালাতি করেছে, উনি হয়েছে এখন অর্থমন্ত্রী। এই জন্য তো ইসলামী ব্যাংকের টাকা চুরি হয়।
যে যে পদের যোগ্য তারে সেই পদে না বসালে ও তো কিছু বুঝবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশে মতিয়া চৌধুরী একসময় কৃষিমন্ত্রী ছিল। আচ্ছা বলেন তো, মতিয়া চৌধুরী কোনোদিন নাঙল চষেছে? ও কৃষিমন্ত্রী কি কোনো ধান রুইছে? ও তাহলে ও কৃষিমন্ত্রী হবে কেন? কেমন হয়েছে যে বলাকা বেলেটের অ্যাডভার্টাইজ হচ্ছে, তা বলাকার বেলেটের অ্যাডভার্টাইজ এক মেয়ে লোক মোটরসাইকেলে এসে বলতেছে, ওরে বলাকা বেলেটে দাড়ি কাটা আরাম। তার একজন বলতে, বলাকা বেলেটে দাড়ি কাটা আরাম, তা তুই বুঝলি কি করে, তোর তো দাড়ি নেই। তো বলতে দাড়ি নেই বলি তো বুঝেছি। আমাদের সমাজে যাদের দাড়ি ওঠে না তারা দাড়ির গল্প করে। কথা বলেন ঠিক না বেঠিক? সরকার বাহাদুরকে বলি, যে যে পদের যোগ্য না তাকে সে পদে নিয়ে এসেন না, নিয়ে আসলে ব্যাংকের টাকা চুরি হবে। বলাকা বেলেটে দাড়ি কাটা আরাম, তা মেয়ে লোক বুঝলো কি করে? মেয়ে লোকের তো দাড়ি উঠিনি, আর দাড়ি উঠবেও না কিয়ামত পর্যন্ত। যদি জেকের করে দাড়ি উঠবে আর কোনোদিন, তাহলে ওরা বুঝলো কি করে যে বলাকা বেলেটে দাড়ি কাটা আরাম। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম গাছের ভিতরে যে নাড়া দিলেন, গাছটা পড়ে গেল। টাকা বাইর করলেন, একশত ছাগল কিনলেন, মাঠে ছাগলগুলো চড়ায়। লাঠিখানা হাতে নিয়ে মুসা আলাইহিস সালাম জঙ্গলের ভিতরে যাইয়া লাঠিটা মাথায় দিয়া শুয়ে থাকে, ঘুমায় থাকে আর বলে, লাঠি খবরদার, চোর ডাকাত খুনির থেকে হেফাজত করবি, বাঘ আসলে ছাগলগুলোর হেফাজত করবি। হঠাৎ করে ছাগলের ভিতর থেকে একটা ছাগল, পরিচিত ছাগল, খুব বড় তাজা ছাগল, একজন কৃষকের খেতে যেয়ে কিছুটা জায়গার গম গাছ খেয়ে ফেলাইছে। ওই লোক ঠিক পেয়ে ছাগলটারে ধরে ফেলাইছে। ধরে মুসা আলাইহিস সালাম জঙ্গলের ভিতরে ঘুমায় আছে, লাঠি মাথায় দিয়ে, ছাগলের দড়ি মাথায় দিয়ে। হঠাৎ করে লোকটা এসে বলতে, হুজুর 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 ওঠেন, ছাগল কার, ছাগল কার? তো বলতেছে কেন? বলছে আপনি তো হুজুর মানুষ, খুব তো ওয়াজ নসিহত করে বেড়ান, এই ছাগলে গম গাছ খায় ঠিক পান না, শুধু হুজুর হুজুর করেন, শুধু ওয়াজ করেন, দেখতে পান না ছাগলে। মুসা আলাইহিস সালাম বলছে, চোখ ছোট কর, চোখ ছোট কর, তেজবি না, কি সমস্যা হয়েছে বল। আপনার এই ছাগলে আমার গম গাছ কত টাকার ক্ষতি করিস? পঞ্চাশ। তা পঞ্চাশ টাকার ক্ষতি করিস, তুই একশো টাকা নেই, এটা চোখ গরম করবি কেন? তুই চিনিস আমার, আমি এক কিলি এক লোক মারা লোক, চিনিস আমার? আমি কিন্তু সেই লোক, তুই চোখ গরম করবি কেন, কি হইস বল? কয়ে ক্ষতি, কয়ে নে একশো টাকা নে, সমস্যা, যা তুই চল যা। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কি বলেছে? রাগ করবে না, কিন্তু রাগ হয়ে গেছে। এখন মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি জানি কেতাব আর আমি পাবো না, কারণ আমি তোমার কাছে ওয়াদা করেছিলাম রাগ করবো না, কিন্তু হয়েই গেছে। তো কেতাব তুমি দেওয়ার না দেওয়াটা পরে, কিন্তু এই যে কৃষকের চোখ রাঙানি দেখলাম, এর বিচার করেই ছাড়বো, ওই ছাগলের আমি উচিত শিক্ষা দেবো, তারপর বাড়ি যাব।
তো মুসা আলাইহিস সালাম এবার সবকিছু গোছ গাছ করে লাঠিখানা নিয়ে ছাগলের ওই দলের ভিতরে যে বলছে, এই যেটা গম গাছ খেলে সেটা এদিকে আয়। বলেন তো, লাঠি উঁচু করে যদি ছাগলের বলা হয় এদিকে আয়, ছাগল কি জীবনে এদিকে আসবে? কোন দিক যাবে? ও যত দৌড়ায় মুসা তত দৌড়ায়, যত দৌড়ে দৌড়ি করে কোনো কাজ হবে না, তোরে আমি ঠিক মতো শায়েস্তা করবই। নবী কিন্তু উপহাস করার জন্য কথাটা বলছি না, ভুল বুঝবেন না। নবীদের সব গুনাহ আল্লাহ কি করেছে? নবীদের জীবনে কোনো গুনাহ ছিল না, নবীরা কোনো ভুল করেনি। তবে নবীদের দ্বারা জাতিকে শিক্ষা দেওয়ার জন্য মাঝে মাঝে আল্লাহ পাক কিছু কিছু কাজ দেখাইছে। যেমন আদম আলাইহিস সালাম ভুল করেননি, কিন্তু আদমকে গন্দম খাওয়াইয়ে দুনিয়া আনার একটা পদ্ধতি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস করুন, নবীরা নিষ্পাপ, নবীরা নিষ্পাপ, নবীরা নিষ্পাপ। নবীদের গুনাহ নেই, নবীরা ভুল কাজ করতে পারেন না, কারণ নবীদের হেফাজত করেন কে? জাতিকে শিক্ষা দেওয়ার জন্য মাঝে মাঝে আল্লাহ পাক কিছু কিছু পদ্ধতি বলে দেন। তারই একটা পদ্ধতি আমি বলছি, ভুল বোঝেন আলেম ও সমাজ হয়তো কিছু মনে করতে পারেন যে নবীদের ভুল বলতেছে না, নবীরা ভুল করেননি, ভুল করেননি, ভুল করেননি। আগে শেষ পর্যন্ত যান, তারপর বুঝিয়ে আসবে। এরপর হযরত মুসা আলাইহিস সালাম ছাগলের পিছনে দৌড়াচ্ছে, দৌড়ায় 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 দৌড়ায়, ছাগলও দৌড়ায় প্রাণের ভয়ে, মুসাও দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে একসময় একটা নালা পার হয়ে ছাগল চলে গেল। মুসা আলাইহিস সালাম পার হতে দিয়ে গর্তের ভিতরে নালার ভিতরে পড়েছে। বলুন তো রাগ আরো বাড়বে না কমবে? মুসা এবার উপরে উঠে বলতেছে, তোরে মাথার পরে তুলে সাতটা পাক দেবো, জমিনে আছাড় দেবো, তোর নাড়ি ভুড়ি বের করার পরে তারপর তো ছাড়বো, তোর কারণে আমার কষ্ট, তোর কোনো ছাড় নেই। এই বলি কই মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছে, হঠাৎ করে কিছু দূর যাওয়ার পরে ছাগল যেহেতু দুর্বল, ছাগল চার হাত পা একদিক দিয়ে ঠিক জিহ্বাটা বের করে ছাগল যখন একটু কায়েত হয়ে শুয়ে পড়েছে, মুসা আলাইহিস সালাম ধরে ফেলেছে। ধরে মাথার পাগড়ি খুলে ওর গলায় পেঁচাই বলতে, তুই একটু বিশ্রাম করি নে, আমি একটু বিশ্রাম করি নেই, তোরে মারবো, তবে দলে ফেলাই মারবো, এখানে মারবো না, কারণ ওই দলে একটারে মেরে নিরানব্বইটা শিক্ষা দিব। জামানার পয়গম্বর মুসা অনেক কষ্ট করার পর একটু বিশ্রামে গেলেন। কিছুক্ষণ পরে ঘুম থেকে জেগে দেখে ছাগল এখনো সেই অবস্থায় আছে। মুসা আলাইহিস সালাম হুমকি দিয়ে বলতেছে, বাহারে তুই এখনো কেন জিহ্বা ভিতরে ঢুকাস না? এক পর্যায়ে, দুই পর্যায়ে, তিন পর্যায়ে মুসা আলাইহিস সালামের দরদ হয়ে গেল, দয়া হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি তোমার গোলাম, আর ছাগল আমার গোলাম। গোলাম একটা ভুল করেছে বলে গোলামকে আমি অনেক শাস্তি দিয়েছি। আল্লাহ আমি যদি ছাগলরে মাফ করে দেই, তুমি কি ছাগলরে মাফ করে দিতে পারবা না? আল্লাহর পক্ষ থেকে কোনো আওয়াজ আসে না। মুসা আলাইহিস সালাম ছাগলটারে কাঁধে নিয়ে তুর পাহাড়ের পাদদেশে দিয়ে আসতেছে আর বলতে আল্লাহ আমার ত্রুটির জন্য আমি ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি ছাগলটা ক্ষমা করে দিলাম। এবার ছাগলের বারবার জিহ্বাটা ঢুকে আর কয়, ছাগল রে, ভুল তো তুই করেছিস, তাই তোর আমি শাস্তি দিলাম, কিন্তু আমি যে কত ভুল করতেছি এই ভুলের শাস্তি যদি মালিক আমাকে এভাবেই দেয় তাহলে আমার তো জান্নাত যাওয়া হবে না, আমি তোর মাফ করে দিলাম, তুই দয়া করে আমাকে ক্ষমা করে দে। ছাগলের মাথায় হাত বুলায়, ছাগলের গায়ে হাত বুলায়, যত চোখের পানি পড়ে। আল্লাহ কয়, মুসা রে, তুমি ছাগল রে ক্ষমা করে দিয়ে যে দৃষ্টান্ত দেখিয়েছো, আমি আল্লাহ পাক তোমার রাগের কারণে যেটা হয়ে গেছে ওটা মাফ করে দিলাম। আমি এবার কেতাব নেবার কেতাব নিয়ে কেতাব নিয়ে কেতাব নিয়ে অপেক্ষা করতেছি, তুমি দয়া করে তুর পাড়ে এসে কেতাবটা নিয়ে যা। তাহলে রাগ হজম করলেন কার জন্য? আবার রাগ করেছেন কার জন্য? আমরাও যদি রাগ করি কার জন্য? হজম করব কার জন্য? দিনই কাজ করব কার সন্তুষ্টির জন্য? আবার দিনই কাজ অন্য কাজ থেকে বিরত থাকবো সেটাও কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তাহলে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। গেল দুই নম্বর। তিন নম্বর আফিন আনিন নাস, মানুষকে যারা মাফ করে দেয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক এই জাতীয় উত্তম ব্যক্তিদের ভালোবাসেন। আমরা এই তিনটা আমল নিয়ে এখান থেকে চলে যাব, আমলের পরে টিকে থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار। اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে বিশাল কাফেলার দিকে তাকায় দেখো। সূরা আল ইমরানের তিনটা দুইটা আয়াতের উপরে ভিত্তি করে দীর্ঘ সময় ধরে কথা বলেছি, কথা এখন শেষ পর্যায়ে। সকলকে নিয়ে দোয়া করতেছি, আল্লাহ এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। এই মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই মাহফিলকে টিকায় রাখার জন্য মসজিদের জন্য সার্বিক সহযোগিতা যারা করেছে, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যাদের আপনজন ঘরের ভিতরে কবরের ভিতরে কষ্ট পায়, আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা দিয়ে ভরপুর করে দাও। অনেকের আপনজনের এখনো বিছানায় শুয়ে শুয়ে কাঁদছায়, আল্লাহ মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার রোগ থেকে সাফায়া জালা কামেলা দান করে দাও। বিশেষ করে আল্লাহ যে বাড়িতে আমরা মেহমান হয়েছিলাম ওই বাড়িওয়ালারা দোয়া চেয়েছে, আল্লাহ তাদের পরে তুমি রহমত নাজিল করো। আমার প্রিয় ভাই রাজীব ভাই, যিনি দীর্ঘদিন চেষ্টা করে করে আজকের এই মাহফিলটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছে, আল্লাহ তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ তার পরিবারের সকল সদস্যকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তার একটা প্রতিবন্ধী মেয়ে আছে, আল্লাহ তার বাবা, প্রতিবন্ধী মেয়েটার দাদা আর তার মা, তার রাজীব ভাই আমার জন্য দোয়া চেয়েছে, মুসাফিরের দোয়া তো আল্লাহ তুমি ফিরাইয়া দাও না। আল্লাহ মুসাফিরের দোয়া তো তুমি ফিরাইয়া দাও না, মুসাফিরের দোয়া তো তুমি ফিরাইয়া দাও না। আমাদের ভুলের কারণে ছোট্ট বাচ্চাগুলো কেন কষ্ট পাবে, আল্লাহ আমাদের ভুল তুমি মাফ করে দাও। নিশ্চয় আমরা কোনো গুনাহ করেছি, গুনাহ থেকে তুমি পরিত্রাণ দিয়ে আল্লাহ আমাদের ক্ষমা করে দিয়ে আমাদের পরিবারের বাকি সদস্যদের পরে তুমি রহমত নাজিল করো। রাজীবের এই ছোট্ট মেয়েটি বাক প্রতিবন্ধী, আল্লাহ তুমি তার কণ্ঠস্বর ভালো করে দাও, আল্লাহ তুমি তার কণ্ঠকে ভালো করে দাও। আমার এক প্রিয় ভাই, আল্লাহ শুধু আল্লাহ তোমার জন্য সন্তুষ্টি, তোমার সন্তুষ্টি অর্জনের জন্য যত জায়গায় যায় ছোট্ট ছোট্ট হাদিয়া নিয়ে আসে। এটা ছোট হাদিয়া নয়, এটা আমার কাছে তোমার কাছে বড় হাদিয়া হিসেবে কবুল করে নিয়ে তুমি তারপরে রহমত করো, তার পরিবারের পরে রহমত নাজিল করে দাও। আল্লাহ আমাদের প্রিয় কাউন্সিলর ভাই মাহফিলের প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছে, পুলিশ ভাইয়ের আশপাশে দাঁড়িয়ে বসে শুনতেছি, আল্লাহ তাদের সকলের পরে তোমার রহমত নাজিল করো, আমাদের সবাইকে হেফাজতের সঙ্গে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের দেশে একটি বারের জন্য কোরআনের রাজ কায়েম হয়েছে দেখার তৌফিক দাও। দেশটারে সকল প্রকার আগ্রাসনের হাত থেকে আমাদের মুক্তি দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আমার পিছনে বসে আছে কাজী সাহেব, পিছনে বসে আছে অনেকগুলো আলেম ব্যক্তি। কাজী সাহেবের বাড়ি খুব সমস্যা আমি জানি, আল্লাহ তার বাড়ি কয়েকজন অসুস্থ মানুষ, তুমি দয়া করে কাজী সাহেবের স্ত্রী সহ তার বাড়ির সকলের পরে রহমত নাজিল করো। আমার বাম পাশে ভাইরা রয়েছে, সকলকে আল্লাহ তুমি কবুল করো। কাউন্সিলর ভাইয়ের যাবতীয় সমস্যা গায়েব থেকে সমাধান করে দাও। ভালোর পথে থাকতে গেলে পরীক্ষা আসবে, অনেক পরীক্ষার মুখোমুখি তাদের হতে হয়। আল্লাহ সকল ঝড়ঝান্টা উপেক্ষা করে সমাজের কাজ করতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ ডিসিএসপি থানা যারা অনুমতি দিয়েছে আল্লাহ তাদের পরে তুমি রহমত নাজিল করে দাও। যে সমস্ত পুলিশ ভাইরা কষ্ট করে অনেকক্ষণ ধরে ধরে আমার কথাগুলো শুনলেন, আল্লাহ তাদের পরিবারকে তুমি হেফাজত করো। যেখানে তাদের বাড়ি তাদের সব পরিবারকে আল্লাহ তুমি হেফাজত করো। একটা পুলিশের একটা রিপোর্টের কারণে জিহাদি গিলটি হতে পারে, আবার একটা পুলিশের একটা রিপোর্টের কারণে জিহাদি সাহেব অনেক উপকৃত হতে পারে। কোনো খারাপ রিপোর্ট দিয়ে কাউকে ক্ষতি হোক, এমন রিপোর্ট যেন তার কারোর কাছ থেকে না আসে, দয়া করে এমন মন মানসিকতা সব পুলিশ ডিবি ভাই গোয়েন্দা বিভাগের ভাইদের পরে তুমি কবুল করে নাও। এমন মন মানসিকতা সব পুলিশ ভাইদেরকে তৈরি করে দাও। আল্লাহ দয়া করে আমাদের খাস রহমত নাজিল করে আগামী বছর এখানে আমার জন্য ভালো করে বড় করে মাহফিল হতে পারে তৌফিক দিয়ে দাও। মসজিদের জন্য দান করেছি, মসজিদটার বাকি কাজগুলো সম্পূর্ণ করার সুযোগ করে দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।